ভয় পাইয়ে দিলাম তো।
এটা টমেটো স্যুপ নাকি সমুদ্রের জল? হ্যাঁ হ্যাঁ, মামি, আমার মুখ পুরো নোনতা নোনতা হয়ে গেছে, কিছু একটা মিষ্টি প্লিজ দাও না।
এই নাও মাম্মি,
এই নাও চিকু, তাড়াতাড়ি এটা খেয়ে নাও।
ফাইনালি একটু আরাম হলো।
কেমন লাগলো চকলেট দাদা ভাই?
বাটা বান্টি, তুই আমাকে নুন খাইয়েছিস? দাঁড়া, আমি তোকে দেখাবো মজা।
হ্যাঁ
মাম্মি, এটা তুমি করেছো? পুরো চকলেট নষ্ট করে দিলে।
তুমি তো এমন ভাবে চিৎকার করছিলে জানো পুরো সমুদ্রের নুন তোমার খাবারেই আমি দিয়ে দিয়েছি, আর এখন তুমি সবকিছুর জন্য আমাকে দোষ দিচ্ছ।
কিন্তু মাম্মি, তুমি তো আমাকে অন্য কিছুও দিতে পারতে না। আমার একটা চকলেট কমে গেল।
হ্যাঁ
হ্যাঁ, এই ইম্পোর্টেড চকলেটগুলো সত্যি দারুণ খেতে। আমি একটা খেয়ে দেখলাম, তারপর আর থামতেই পারছি না। যাই, এই র্যাপারগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। হুম।
এই চিকু চচ্চড়ি।
হুম,
কিরে ভাই বান্টি, খেয়ে ফেললি সব কটা চকলেট?
হ্যাঁ, তুইও তো খেয়ে নিয়েছিলিস তোর সমস্ত চকলেট, তাই আমি ভাবলাম যে আমিও খেয়ে নিই।
না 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 না, এইখানেই ভুল করলি তুই ছোট ভাই। আমার কাছে এখনো দুটো চকলেট রয়েছে।
কি? তাহলে র্যাপার্স?
ওইগুলো তো শুধু র্যাপার ছিল, ভেতরের জিনিস তো এখনো আমার কাছেই আছে।
এটা তো চিটিং।
ছোট, তুই ভুলে গেছিস আমি তোর দাদা রে।
হ্যাঁ, এটা চিটিং চিকু চচ্চড়ি, তুই এটা করতে পারিস না।
আমি তো এটা করে ফেলেছি, দাঁড়া আমি তোকে দেখাবো মজা। এইবার আমি আরাম করে আমার চকলেট গুলো মজা করে খাবো, যখন খুশি তখন খাবো, আর তোকে দেখিয়ে দেখিয়ে খাবো।
হ্যাঁ
তোকে এমন মজা দেখাবো যে তোর মিষ্টি মুখ তেতো হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ?
আরে এ কি, পিঁপড়ে ধরে গেছে। এবার আমি কি করব? নিজেকে বাঁচাবো নাকি চকলেট গুলো বাঁচাবো?
হ্যাঁ,
মনে হচ্ছে নিজেকেই বাঁচাতে হবে। বাঁচাও।
হ্যাঁ, হাতে এসেও মুখ ঠেকাতে পারলি না। যতই হোক আমি আমার চকলেট তো এনজয় করেছি, আর তুই তো তোর চকলেটের বডিগার্ড হয়ে রইলি। আর এই জন্য এই চকলেট ম্যাচের উইনার বান্টি বাত্রা।